হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল তোমাদের জন্য সকাল সকাল থেকে একটা ব্লগ শুরু করে দিলাম। আজকে হচ্ছে একটু অন্যরকমের ব্লগ আসতে চলেছে তোমাদের কাছে। টিউসডে, কিন্তু সারাদিন তোমরা আমাকে আর অনুপমকে বাড়িতে দেখতে পাবে, কারণ আজকে বাবা মারা যাচ্ছে কলকাতা কয়েকদিনের জন্য, বেশ কয়েকদিনের জন্য। আর আমরা এখন আজকে বেবি সিট করবো দুজনেই বসে, তাছাড়া বাড়ির কাজ আছে। তো ওই এখন জাস্ট সবেই সকাল থেকে উঠেছি। আর উজানের একটু শরীরটা ভালো নেই, ওর একটু জ্বর আছে, সো খুব কষ্ট করে ওকে ঘুম পাড়িয়েছি। আর আমার মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো যে আমার সারাটা রাত ভালো করে ঘুম হয়নি, বাট ঠিক আছে, সারাদিন তো টানতেই হবে। তো চলো একটা নতুন দিন শুরু করি, একটা নতুন ব্লগ শুরু করি এখান থেকেই। আর পালং শাকটা বেশ বড় হয়ে গেছে না, এগুলো এখন কেটে নেওয়া যাবে হয়তো। দেখি আজকে যদি সম্ভব হয় কেটে নিয়ে আজকে কিছু একটা পালং শাক দিয়ে হয়তো ডাল করে নেবো বা কিছু একটা করে নেবো। এখন মায়েরা রেডি হয়ে নিচে যাচ্ছে, মায়েরা চললেন এবার কলকাতা।
চলে যাচ্ছে। ওই দেখ তোমরা
সোয়েটারটা এখন দরকার নেই, ব্যাগে ঢুকিয়ে নাও।
না না ব্যাগে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, হাতে।
মা ঠান্ডা আছে, সোয়েটারটা পরে নিতে পারতেন।
না না, এখন কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ
কলকাতায় চলো।
হ্যাঁ ঠিক আছে, আমিও করবো ফোন।
টাটা। আমি
কি হলো, টিপেছো তুমি? লিফট টিপলে? টেপো টেপো টেপো, লিফটটা টিপে দাও, টিপে দাও, টিপে দাও। হ্যাঁ চলো চলো চলো, চলে এসো তুমি, তুমি চলে এসো। হ্যাঁ ভেরি গুড বাবা, বাই।
বাই।
চলো চলো আমরা নিচে। ওখানে বাবা আছেন, ও গাড়িটা ঘোরাচ্ছে, ওইটা ওই ওই গাড়িটা ঘোরাচ্ছে।
এইটা
হ্যাঁ এই তো গাড়িটা ঘোরালো, এবার ঢুকবে।
এটা ভুলে দিয়েছে বাবারা কই গো?
এই তো বাবালা, বাবালা দেখা যাচ্ছে, বাবালা।
এই তো দাদা মিমিরা।
হ্যাঁ
দাদা
হুম, এখানে বাবা মা আর অনুপম বোধহয় জিজ্ঞেস করছে কটার লগেজ আছে বলে। বাবু দাদা মিমিকে বাই বলে দাও, চেঁচিয়ে বলো তাহলে।
বাই বাই বাবা, বাই বাবা, বাই বাই।
বাই।
তাড়াতাড়ি কিন্তু ডাক্তারকে দেখাও।
বাবা বলছে তাড়াতাড়ি কিন্তু ডাক্তার দেখে দেখাও, নিজের শরীর খারাপ। তোমার শরীরটা কি হয়েছে কালকে? কি হয়েছিল তোমার?
জ্বর।
জ্বর।
এই ফুলটা, ওই ফুলটা জানো না,
ওই ফুলটা কি হয়েছে? এই ফুলটা
এই ফুলটা তো প্লাস্টিকের ফুল।
আচ্ছা প্লাস্টিকের ফুল, আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আছে, নাহলে তোমার দেরি হয়ে যাবে তো। তাড়াতাড়ি। ওই দেখো ওদিকে চলে গেল।
ওই তো গেল, চলে গেল।
ওই
বাই। এবার আমরা যাই। তুমি কি খাবে বলো? তো ব্রেকফাস্টে কি খাবে বলো না, কি খাবে? উপমা খাবে?
কলকাতা চল, কলকাতা চল।
কলকাতা যাবো? হ্যাঁ যাবো, আমরা যাবো। তুমি বলো কি খাবে? উপমা খাবে?
হুম
উপমা, সুজির উপমা খাবে না ম্যাগি উপমা খাবে?
হুম ম্যাগি খাবো।
চলো চলো তাহলে আমি করি তোমাকে। আজকে একটাও ফুল হয়নি, এই এই কড়িটা হয়েছে, কিন্তু এটা মনে হয় কালকে হবে। একটা ফুল নেই, দেখো না। খালি আমাদের লঙ্কাগুলো কিরকম হলো।
আমি দেখাবো।
আচ্ছা এই দেখো, এই আমাদের লঙ্কা। বাবা করে খেলছে। ওকে বললাম নিচে যা খেলবি, বলছে না আমি যাবো না, না যা। এদিকে আমার রান্না বান্না সব হয়ে গেছে, এখানে ভাত হচ্ছে এখন। আর আজকে মেনুতে আছে শাক, ডাল, এটা হচ্ছে ঝোল, আর এই হচ্ছে বাঁধাকপি। আর দেখছি যদি রাতে কি করি। আজকে মানে কালকে উজানের জ্বর ছিল, তার কারণে ও ইয়ে করতে পারেনি, ভালো করে ঠিক করে শুতে পারেনি। তো ও শোয়নি বলে আমিও শুতে পারিনি। তো আজকে খাওয়া দাওয়ার পরে কি ঘুম দিয়েছি বাবা। তারপরে উঠে উজান বায়না করলো বাইরে যাব, তো ওকে একটু নিচে নিয়ে এসেছি, খেলছে, দেখাচ্ছি। এই তো এবার আমরা ফিরছি এখন লেফটে। আর অনুপম গেছিল একটু বাইরে, ও এখন কালকের জন্য চিকেন টিকেন এগুলো সব নিয়ে আসবে। মাথায় উঠেছে যে তান্দুরি চিকেন বানাবো, তো এসো এসো। তো ওর এখন মাথায় উঠেছে যে তান্দুরি চিকেন বানাবো, তার জন্য এখন কয়লা আনতে গেছে। চলো চলো দেখি কয়লা, দেখি কিরকম কয়লা নিয়ে আসে। ও আসুক তারপরে দেখাবো তোমাদেরকে। এখানে অনুপম কি সব এনেছে এগুলো? কি আনলে? কয়লা আনলে না? কোথায় রাখলে কয়লাটা? ও এখানে এগুলো কয়লা। এগুলো কিরকম কিলো মতো করে নাকি?
পাঁচ কেন আনবো?
পাঁচ কিলো? বাবা, মনে আছে আমরা যে পুরোনো বাড়িতে ছিলাম সেখানে ওইগুলো সব জিনিস সেখানে আনলাম, শুধু ওই জিনিসটাই আনিনি। চলো চা করি, চা খাবে তো নাকি কফি হবে? মা বাবারা নেই এখন, ঘরটা কত কত খালি খালি লাগছে বলো।
দাদা কই?
উজান খালি দশ বার করে জিজ্ঞেস করছে, বলছে দাদা দাদা কই, মিমি কই?
হ্যাঁ, মিমি মিমি কই? মিমিকে মিমিকে ডেকে আনো তো।
কলকাতায়।
দাঁড়া দেখছি মিমি
এ বাবা মিমি ডাকতে গেছে।
কোথায় মিমি কই?
আজকে আমি আজকে আমি বাবাদের ঘরে, এইটা হচ্ছে বাবাদের ঘর, তো আমি ওই ঘরটাতে কোনো কারণে গেছি।
কলকাতায়।
আমাকে বলছে তুমি দাদা মিমির ঘরে কেন গেছো? দাদা মিমিরা দাদা মিমিরা নেই তো, তুমি কেন ওদের ঘরে গেছো?
তুমি যাবে কি?
চলো চা বানাই, এবার গিয়ে চা বানাই। আর আমার ছেলের আজকে আবদার যে পিৎজা খাবো, তো অনেকদিন ধরে তো অনেকদিন ধরে আবদার যে পিৎজা খাবো বলে, তো আজকে পিৎজা হবে রাতে ডিনারে। আর আমাদের কিছুটা, আমি কিচ্ছু বলতে পারছি না কথা ওর জন্য। তোমরা যদি তোমার কিছু কথা না শুনতে পারো তার দায়ী হচ্ছে এই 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 ছোট্ট মনস্টারটা। চলো আমরা আমি গিয়ে শুরু করি, অন্তত এখন থেকে শুরু করলে টাইমে শেষ হবে, কারণ কালকে উজানকে নিশ্চয়ই স্কুল পাঠাবো। আজকে তো শরীরটা ভালো ছিল না বলে স্কুল পাঠাইনি, কালকে নিশ্চয়ই স্কুল পাঠাবো। তো ওই আর কি, ওদিক থেকে আমার বাবা মারা ট্রেনে অলরেডি বসে পড়েছে, তো কালকে এই সময়ের মধ্যে ওরা ঢুকে যাবে। তো এই হচ্ছে কথা। চলো যাই গিয়ে বানাই রুটি, আর মানে যা খাওয়া রাতে ডিনারটা বানাতে হবে। আর এই আমার চা হয়ে গেছে। চায়ে আজকে দিচ্ছি হচ্ছে একটু গুড়, চিনি না দিয়ে গুড় দিলাম। আমরা চেষ্টা করছি সব জিনিসে একটু হেলদি অল্টারনেটিভস খোঁজা। তো তোমরা যদি এখনও চাটা এভাবে ট্রাই না করেছো, একবারটি গুড় দিয়ে খেয়ে দেখো। আমি নিয়ে যাই, অনুপম ওখানে গিয়ে বসে আছে। অনুপমকে করে দিয়েছি পকোড়া একটু, তো চা পকোড়া বসে খাচ্ছে। আমি আমার পকোড়াটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছিলাম। তুমি খাও, আমি খাবো না, আমি অনেকটা খেয়েছি। এ না খাবে?
হুম হুম
বলছি গুড় দেওয়া চা কিরম লাগছে? কোনো ডিফারেন্স লাগছে? হুম, আমি তো বরাবরই খাই। চা খাওয়া শেষ হলে এখন যাবো পিৎজা বানাতে। উজান অনেকদিন ধরে আমাকে বলে যাচ্ছে পিৎজা খাবো পিৎজা খাবো। তো পিৎজা বলতে গেলে যে ব্রেড পিৎজাটা যেরকম হয় সেটা করবো। খাবে তুমি পিৎজা খাবে? দেখা যাক কিরম হয় আজ। ক্যাপসিকাম আছে। সো এখন উজান আর ওর বাবা মিলে এখন লেখাপড়া করছে।
এটা কি? এটা কি? এটা কি?
কি লেখাপড়া করছো তুমি?
বিটা ভ্যানিশ হয়ে যাবে কি?
হুম আর ভ্যানিশ করবো।
ইরেজ করছে, দেব বলছে না ভ্যানিশ হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা উজান, তুমি কি লেখাপড়া করছো?
বাবা এটা ভ্যানিশ করে দিচ্ছে তো তাই জন্য।
আর তুমি কি ডট কানেক্ট করছো?
দেখো বি কই?
বি নেই।
উজান এই এই পেজে সব ডট কানেক্ট করেছে। ওর সব ম্যামরা বলেছিল আমাদেরকে যে ওকে এরকম standing line, sleeping line, slanting line এরকম সব করতে।
দাও।
হ্যাঁ, ওকে এরকম ডট করে দিলে না ও কি সুন্দর কানেক্ট করে।
না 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 না।
করো দেখি তো,
বাবু ডট কানেক্ট করো তো দেখি।
করো এটা।
কোথায় গো? স্ট্যান্ডিং লাইন, স্ট্যান্ডিং লাইন হবে এটা।
হুম, করো
বাহ, আর বাকিগুলো?
এটা, করো এটা,
হ্যাঁ, এটা কি লাইন বাবু?
স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন, এই তো স্লিপিং।
না ঠিক করে বলো। হ্যাঁ স্লিপিং, হ্যাঁ এই তো স্লিপিং।
দেখি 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 আমরা ট্রায়াঙ্গেল করো,
আচ্ছা,
করব।
করো সেটা
এদিকে লেখাপড়া করতে করতে দেখো না খাটটাকে কি করেছে।
দেখো, ট্রায়াঙ্গেল করো,
ট্রায়াঙ্গেলটা হয়তো পারবে না, দেখা যাক।
এরকম করে, এরকম।
হুম, দেখা যাক পারে কি। আচ্ছা তুমি
চন্দ্র সূর্য গ্রহ আলা কোথায় উজ্জ্বল এমন ধরা তো খেলে তরি বউ
গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জেগে।
দেশ আমার ডাকে আমার জেগে এমন দৃষ্টি কোথাও খুঁজে পাবে না কো তুমি ছেড়ে এমন
তারপর সকল দেশের।
সকল দেশের রানী ছেড়ে আমার জন্মভূমি ছেড়ে আমার জন্মভূমি ছেড়ে আমার জন্মভূমি।
আচ্ছা, আমি চলে এসেছি এবার পিৎজা বানাবো বলে। আগে পিৎজার সস বানাবো বলে টমেটো কেটে নিয়েছি, কিছুটা লঙ্কা কুচি করে নিয়েছি, আর এখানে রসুনটা থেতো করে নিয়েছি। এই হলো আমার সসের উপকরণ। আর আমি বাটার দিয়ে করব সসটা। আর এমনি আমি সবজি দেবো হচ্ছে একটা ক্যাপসিকাম দেবো, আর ক্যাপসিকামের সাথে দেবো হচ্ছে কিছুটা পেঁয়াজ। এই টমেটোটা এক্সট্রা যাকে। তো তার সাথে হচ্ছে ব্রেড দিয়ে পিৎজা করব। তো এটা হচ্ছে ব্রেড, আর এই হলো আমার ছোট ছোট চিজ কিউবস। তো যারা বাড়িতে এমনি করবে তোমরা মোজারেলা চিজও এনে করতে পারো, যেটা আমার কাছে ছিল সেটা হচ্ছে এইটা। তো আমি ভাবলাম যে why not. তো এই এখন আমি কড়ায় একটু তেল নিয়ে আগে এই সসটা বানিয়ে নেবো, তারপরে তোমাদেরকে পরপর দেখাচ্ছি যে কি করবো বলে। লঙ্কা দিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি হচ্ছে ওই গ্রেট করা রসুনগুলো। একটু রসুনটা ভেজে আসলে দিয়ে দেবো হচ্ছে একটু নুন আর টমেটো দিয়ে দেবো।
আর এখানে উজান এসে খালি সারাক্ষণ সুপারভাইজ করে যাচ্ছে যে কতক্ষণ কতটা এগোলো, আর কতক্ষণ সময় লাগবে, কবে খেতে পাবো, তো এইরকম। আরে দুষ্টুমি, খালি দুষ্টুমির শেষ নেই।
খালি পোকা,
খালি পোকা, ও বলছে খালি পোকা।
খালি পোকা।
পোকা কই? বলো মাম্মাম খেতে পাচ্ছে।
আর খেতে পাচ্ছে, দিচ্ছি দিচ্ছি। তুমি তো সন্ধ্যেবেলা খেয়েছো তো, পকোড়া খেয়েছো, একটু
বলো।
হ্যাঁ।
গ্যাপ দিয়ে তো খেতে হবে। আমি নর্মালি বাটার দিয়ে খুব বেশি রান্না করি না, লাস্টে একটা জাস্ট ফ্লেভারের জন্য বাটারটা অ্যাড করি। যতটা আমি অনলাইনে দেখেছিলাম বাটার বা ঘি এগুলোকে দিয়ে রান্না করতে নেই, মানে খাবারের নিউট্রিশনাল ভ্যালুটা খারাপ হয়। এমনি টেস্ট হয়তো ভালো হয়, কিন্তু খাওয়াটা তো আমরা খাচ্ছি যে নিজের হেলথটাকে ঠিক করার জন্য, তাই না? যতটা হেলদি রাখা যায় আর কি। তো দিয়ে দিলাম এবার টমেটোগুলো, সামান্য নুন দিয়ে দেবো টেস্টটাকে ঠিক করার জন্য। চলো হয়ে এসছে। আর এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি অলরেডি বাটারটা। তো রেডিমেড সস না কিনে, যেগুলোতে অনেকগুলো প্রেজারভেটিভস থাকে, সেগুলো না কিনে তোমরা এইভাবে পিৎজার সসটা সঙ্গে সঙ্গে রেডি করে নিতে পারো। হ্যাঁ, পিৎজার লাস্ট প্রিপারেশনের দিকে, যেখানে আমি দুটো এখন নিয়েছি ব্রেড স্লাইস। প্রত্যেকটাতে আমি একটু মাখন লাগিয়েছি দুটোতেই, আর একটাতে আমি আপাতত সসটা জাস্ট স্প্রেড করেছিলাম।
আমার কাছে অরিগ্যানোটা ফুরিয়ে গেছে, তাই পাশে যা আছে তাই দিয়ে এখন বানাচ্ছি।
আর সবজির মধ্যে তো আমি কেটে রেখেছিলাম এই অনিয়ন আর ক্যাপসিকাম। তো উজান খাচ্ছে, তো আমি খুব বেশি ক্যাপসিকাম দিচ্ছি না, কারণ ও জানি না চিবিয়ে খাবে না খাবে, তো সেই জন্যে অল্প অল্প দিয়ে করছি, অল্প। তো ও খালি দশবার এসে জিজ্ঞেস করে যাচ্ছে আর কতক্ষণ আর কতক্ষণ। কিছুটা চিজ অতটাই দিই, রাতে খুব বেশি হেভি করতে চাই না। তারপরে সন্ধ্যেবেলায় খেয়েছিল, পকোড়া টকোড়া খেয়েছে, তো একটু বাচ্চা ছেলে একটু আগে আবদার করছে বলে আমি দিলাম করে, কিন্তু আমি এইসব খাবারের একদম পক্ষপাতী নয়। চলো এগুলো হয়ে গেছে। আর এই একটু গ্রিজ করে দিলাম বাটারটা দিয়ে, দুটো এখানে বসিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে এটা হয়ে যাবে, পাঁচ মিনিট কেন তার চেয়ে কমে হয়ে যাবে। চলো এটা হয়ে গেলে দেখাচ্ছি। এই হলো আমার ফাইনাল ব্রেড পিৎজা। এখন নিয়ে খাইয়ে দেবো উজানকে, বাকি তারপরে আমরা বসবো খেতে। আচ্ছা কিরম হয়েছে বাবু?
হুম, কিরম হলো খেতে? ভালো?
হুম।
হুম, পিৎজাটা tasty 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 pizza.
হুম।
হুম, তাই না? চলো ভিডিওর এন্ডের দিকে চলে এসেছি, আর সময় বাজে কাছাকাছি সাড়ে বারোটা। উজানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওর ওইখানে অনুপম ঘুমিয়ে পড়েছে, কারণ সারাদিন আমি বলেছিলাম যে আমাদের ঠিক করে রেস্ট হয়নি, তো দুজন বাবার ছেলে দুজনই ঘুমিয়ে পড়েছে। তো সেই জন্যে আমি টুকিটাকি যে কাজগুলো ছিল, যেমন কি উজানের কিছুটা বোতল বয়েল করা, ওর জন্য জল ফুটিয়ে রাখা, বা যদি রাতে একটু খায় তাহলে দুধ বয়েল করে রাখা, তো এরকম সব জিনিসগুলো যেগুলো বাকি ছিল সেগুলো সব আমি কাজ সেরে জামা কিছুটা দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে, সেগুলো কাঁচা হয়ে যাবে। কালকে সকালে যখন উঠবো তখন কাঁচা শেষ ড্রাই হয়ে যাবে। আর কালকে সকালে যদি উজানের জ্বরটা না থাকে তাহলে ওকে স্কুল পাঠাবো। তো এই হচ্ছে আপাতত মাথায় এই টেনশনটা রইল। যাকে তো আশা করি তোমরা সবাই এই শীতকালটাকে ভালো ভালো করে এনজয় করছো। তো চলো ভিডিওটিকে তাহলে এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করো, আর ছেড়ে যাওয়ার আগে একটা কমেন্ট নিশ্চয়ই করে যেও। আজকের মতো অতটাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।